নমস্কার আমি পূজা চক্রবর্তী আমার বিভাগ খ আমার ঠিকানা লহরা খরদহ আজকে আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পাখির পালক খেলাধুলো সব রহিল পড়িয়া ছুটে চলে আসে মেয়ে বলে তাড়াতাড়ি ও মা দেখ দেখ দেখছে পাতায় হাসি চমকায় ঠোঁটে নেচে ওঠে হাসি হয়ে যায় ভুল না কো চুল খুলে দুটি হাত তার ঘিরিয়া ঘিরিয়া রাঙা চুরি কয় গাছি করতালি পেয়ে বেজে ওঠে তারা কেঁপে ওঠে তারা নাচি মায়ের গলায় বাহু দুটি বেঁধে কোলে এসে বসে মেয়ে বলে তাড়াতাড়ি ও মা দেখ দেখ এনেছি সোনারি রঙের পাখির পালক ধোয়া সে সোনার স্রোতে খসে এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে নয়ন ধোলানো কোমল পরশ ঘুমের পরশ যথা মাখা যেন তাই মেঘের কাহিনী নীল আকাশের কথা ছোট খাটো শাবকের ভিড় কত মত কলরব প্রভাতের সুখ আশা মনে পড়ে যেন সব লোয়েসে পালক কপলে বুলায় আখিতে বুলায় মেয়ে বলে হেসে হেসে ও মা দেখ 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 মা দেখিল চে কহিল হাসিয়ে কি বা জিনিসের চিরি ভূমিতে ফেলিয়া গেল সে চলিয়া আর না চাহিল ফিরি মেয়েটির মুখে কথা না ফুটিল মাটিতে রহিল বসি শূন্য হতে যেন পাখির পালক ভূতলে পড়িল খুশি খেলাধুলো তার হলো না কো আর হাসি মেলাইলো মুখে ধীরে ধীরে শেষে দুটি ফোঁটা জল দেখা দিল দুটি চোখে পালকটে লয়ে রাখিল লুকায়ে গোপনের ধন তার আপনি খেলিত আপনি তুলিত দেখাতো না কারে আর নমস্কার